Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে একটি ছোট্ট বাক্যের ইংরেজি অনুবাদ কী হবে, জাস্ট সেই বিষয়টা নিয়ে তোমাদের সামনে আমি আলাপ আলোচনা করতে চলেছি বা তোমাদেরকে দেখাতে চলেছি। তাহলে সেই যে ছোট্ট বাক্যটা, সেই ছোট্ট বাক্যটা কী হবে? সেই ছোট্ট বাক্যটা হলো ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না। তো এই যে আমি বাক্যটা বললাম, ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না, এই বাক্যটার ইংরেজি তোমরা কেমনভাবে লিখবে, জাস্ট সেটাই দেখানোর জন্য এই ছোট্ট ভিডিওটি তোমাদের জন্য বানাতে চলেছি। জাস্ট এটাকে ভালোভাবে দেখে নাও, তাহলে বুঝতে পারবে কীভাবে বাক্যটা গঠিত হচ্ছে। আমি দেখাচ্ছি, দেখে নাও। আমি বললাম ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না। দেখে নাও, আমি বলেছি বাক্যটা, ফুলটি ফুটিতে ফুটিতে, ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল, ফুটিল না, পূর্ণচ্ছেদ। দেখে নাও, আমি বাক্যটা বলেছি ফুলটি ফুটিতে ফুটিতে, ফুলটি ফুটিতে ফুটিতে, সরি সরি এখানে একটু মিস্টেক হয়ে গেছে, সরি, এটা একটা ফুটিতেটাও যোগ করতে হবে। ফুলটি ফুটিতে ফুটিতে, ফুলটি ফুটিতে ফুটিতে, ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না, ফুটিল না। দেখে নাও বাক্যটা, দেখে নাও, ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না। তাহলে এই বাক্যটি যদি ট্রান্সলেট করো, যদি তোমরা এই বাক্যটিকে কি করবে না ট্রান্সলেট যদি করতে চাও, তাহলে কীভাবে করবে? দেখো কি বলেছি, ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না। ফুলটির ইংরেজি কী হবে বলো? ফুলটির ইংরেজি কী হবে দেখে নাও, দি ফ্লাওয়ার, ফুলটি অর্থে দি ফ্লাওয়ার, ফুলটি অর্থে দি ফ্লাওয়ার, ফুটিতে ফুটিতে কি হবে? About, was, was about, was about to bloom, BLOOM, was about to bloom, the flower was about to bloom, ফুটিল না, but did not, but did not bloom. দেখে নাও কিভাবে করলাম বাক্যটা। বাক্যটা এইভাবে করেছি, দেখো, ফুলটি the flower, ফুটিতে ফুটিতে was about to bloom, was about to bloom, ফুটিতে ফুটিতে ফুটিল না, কি হবে? But did not bloom, তাই তো? তাহলে ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না, বাক্যটিকে যদি পুরো ট্রান্সলেট করো, ট্রান্সলেট ইন্টু ইংলিশ যদি করো, তাহলে কি হবে? ফুলটি, the flower, ফুটিতে ফুটিতে ওয়াজ অ্যাবাউট টু ব্লুম, ফুটিল না, বাট did not Bloom. বোঝা গেল? তাহলে কি হলো? ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না, The flower was about to bloom but did not bloom. The flower was about to bloom but did not bloom. ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না। এইভাবে এই যে ফুটিতে ফুটিতে এইরকম অর্থকে প্রকাশ করার জন্য অ্যাবাউট টুকে প্রয়োগ করা হয়। মাথায় রাখবে, শুধু অ্যাবাউটটা প্রিপোজিশন অর্থে হয়, কিন্তু এখানে অ্যাবাউট টুকে প্রয়োগ করা হয় জাস্ট কোনো একটা কাজ হতে চলেছে বাট হলো না, কোনো একটা কাজ হতে চলেছে বাট সম্পূর্ণ হলো না, ঠিক এইরকম জাস্ট অর্থটাকে প্রকাশ করার জন্য কিন্তু সেখানে অ্যাবাউট টুকে প্রকাশ করা হয়। কোনো একটা কাজ হতে চলেছে, চাঁদটি আকাশে উঠি উঠি করিতেছে কিন্তু উঠিল না, চাঁদটি আকাশে উঠি উঠি করিতেছে কিন্তু উঠিল না। এই যে এই ধরনের কথা, ফুলটি, এই যে ধরো বাক্যটা আমি লিখেছি, ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না, এই বাক্যটাকে তোমরা অন্যভাবে বলতে পারো, ফুলটি ফুটি ফুটি করিয়াও ফুটিল না, ফুলটি ফুটি ফুটি করিয়াও ফুটিল না। অর্থাৎ বাক্যটি প্রায়, ফুলটি প্রায় ফুটতে চলেছিল বাট ফোটেনি, ঠিক এইরকম যে অর্থগুলো, অর্থাৎ কোনো একটা কাজ প্রায় হতে চলেছে অথচ হয়নি, জাস্ট এইরকম অর্থটাকে প্রকাশ করার জন্য সেখানে অ্যাবাউট টুকে প্রয়োগ করা হয়। তাই এই বাক্যটিকে আমি এইভাবে লিখলাম, ফুলটি ফুটিতে ফুটিতে ফুটিল না, The flower was about to bloom but did not bloom. নিশ্চয়ই বুঝতে পারলে। আজকের এই ভিডিওটি তোমাদের ছোট্ট করে বানালাম। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে আমার এই ভিডিওটিকে শেয়ার করে দাও বা ছড়িয়ে দাও। যদি তোমাদের কোনো কমেন্ট থাকে, কোনো মন্তব্য থাকে আমার ভিডিও সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। এবং আমার এই চ্যানেল তথা Mukherjee study সেন্টারকে তোমাদেরকে অবশ্যই আমি তোমাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ তোমাদের সাপোর্ট আমার অত্যন্ত প্রয়োজন আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য। সুতরাং আজকে আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা, ধন্যবাদ।